মহিবুল্লাহ বাবুনগরী সাহেব হুজুরকে নিয়ে আল্লামা মামুন হক সাহেব হুজুর কি বক্তব্য দিয়েছেন সম্পূর্ণ ভিডিও দেখেন আমি স্পষ্ট ভাষায় বলেছি জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মহিবুল্লাহ করি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ শীর্ষ আলেম দ্বীন আল্লামা মহিবুল্লাহ করি ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন সেটাকে তিনি অকপটে ভুল বলবেন তিনি বাতিল মনে করবেন তিনি বাতেল বলবেন আর বাতিলদেরকে তাদের বাতিন মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন এতে কারো যদি বেজার লাগে খারাপ লাগে আমাদের কিছুই করার নাই কথা ঠিক না বেঠিক আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তিনি বর্তমান জাতির অভিভাবকত্বের জায়গা থেকে খালেসুন হিল্লা

ওনার ব্যক্তিত্বকে ওনার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে চা আমার স্পষ্ট ঘোষণা আমাদের সঙ্গে প্রথমে মোকাবেলা করতে হবে দুই নম্বর কথা আল্লাহ মুহিবুল্লাহ বাবু নগরী কাউকে খুশি করার জন্য কার বিরুদ্ধে কথা বলেন না খুশি করতে চান একমাত্র কাকে চিৎকার করে বলে একমাত্র কাকে আল্লাহকে খুশি করা তার মাকসাদ আল্লাহর রসুল খুশি করা তার মাকসাদ এই জন্য তিনি শানের রেসালাতের কথা বলেন এই জন্য তিনি শান সাহাবার কথা বলেন আল্লাহকে খুশি করার জন্য শানের সালাত রসুলকে খুশি করার জন্য শান সাহাবা এটাই হলো মহিবুল্লাহ বাবু নগরী